Al-Ameen Mission একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে ক্যাম্পাস ভিত্তিক অর্থাৎ মাসিক ফি এবং অ্যাডমিশন ফি, অর্থাৎ আপনি কোন ব্রাঞ্চটা নেবেন সে ব্রাঞ্চের জন্য কত টাকা মাসে এবং ভর্তির সময় লাগবে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। Al-Ameen Mission একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগ ক্যাম্পাস ভিত্তিক মাসিক ফি এবং অ্যাডমিশন ফি। হুম তো মাসিক ফি অর্থাৎ সর্বোচ্চ ফিস যেটা হচ্ছে দশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং ভর্তির সময় আপনাকে দিতে হবে বাহান্ন হাজার চারশো নব্বই টাকা। তার জন্য আপনি ক্যাম্পাস পাবেন যেটা হচ্ছে বেলপুকুর, বর্ধমান বা গলসি, চাপড়া, গোলাবাড়ি, খলতপুর, খলিসানি, লালবাগ, মালদা, মেদিনীপুর, নয়াবাজ, পাঁচুড়, পাপড়ি, রতনপুর, সুরি, সূর্যপুর, উলুবেড়িয়া, মরিয়ম। তো এই ক্যাম্পাসগুলো আপনি পাবেন। তারপর যেটা দু নম্বরে রয়েছে যেটা মাসিক ফি দশ হাজার নব্বই টাকা এবং ভর্তি ফি হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, অর্থাৎ পাঁচশো টাকা কম। তাতে আপনি এখান থেকে শুধুমাত্র খলতপুর এবং নয়াবাজটা পাবেন না, বাকি সব যে ক্যাম্পাসগুলো রয়েছে সেই ক্যাম্পাসগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেমন বেলপুকুর, বর্ধমান, চাপড়া, গোলাবাড়ি, লালবাগ, মালদা, মেদিনীপুর, পাঁচুড়, পাপড়ি, রতনপুর, সুরি, সূর্যপুর, উলুবেড়িয়া, মরিয়ম। তো আপনি যত ফিস কম দেবেন তত আপনার ভালো ভালো ক্যাম্পাস আপনি আর পাবেন না। তারপরে রয়েছে তিন নম্বর যেটা হচ্ছে ন হাজার পাঁচশো নব্বই টাকা এবং ভর্তি ফি হচ্ছে ছেচল্লিশ হাজার চারশো চল্লিশ টাকা। ওই সেম একই, অর্থাৎ দু নম্বর যে ক্যাম্পাসগুলো দিয়েছে অর্থাৎ তিন নম্বরেও সেই একই ক্যাম্পাস দিয়েছে। হুম অবশ্যই আপনারা স্ক্রিনটা দেখতে থাকুন। অবশ্যই এই ক্যাম্পাস দেখে অর্থাৎ আপনার বাড়ির সামনে যে ক্যাম্পাসটা হবে সেই ক্যাম্পাস দেখে আপনি অবশ্যই সিলেক্ট করবেন এবং সেই ওয়াইজ ফিজটা আপনার নির্ধারণ হবে। তো কীভাবে কাউন্সিলিং ফর্ম ফিল আপ করতে হয় এর আগের দিন ভিডিও দিয়ে দিয়েছি, তো যারা দেখেন তারা অবশ্যই প্লে লিস্ট থেকে গিয়ে দেখে নেবেন। তারপরে চার নম্বর দেখতে পাচ্ছেন যে ন হাজার নব্বই টাকা এবং ভর্তি ফি হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকা। তার মধ্যে হচ্ছে বেলপুকুর, বর্ধমান যেটা বর্ধমান টাউন, বা গলসি, চাপড়া হচ্ছে নদিয়া, গোলাবাড়ি, তারপরে লালবাগ যেটা হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, মালদা টাউন, মেদিনীপুর, মেদিনীপুর টাউন, তারপরে পাপড়ি, রতনপুর হচ্ছে মুর্শিদাবাদ, সুরি হচ্ছে বীরভূম, সূর্যপুর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। তো এই কয়েকটা ক্যাম্পাস অর্থাৎ ন হাজার নব্বই টাকা দিলে আপনি পাবেন। হুম এর মধ্যে থেকে আপনি পাঁচটা যেটা ছিল সেটা দেখতেই পাচ্ছেন না। তারপরে পাঁচ নম্বর যেটা রয়েছে আট হাজার পাঁচশো নব্বই টাকা এবং ভর্তি ফি হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। তার মধ্যে হচ্ছে বেলপুকুর পাচ্ছেন, বর্ধমান টাউনে যেটা হচ্ছে গলসি রয়েছে বয়েজদের ক্যাম্পাস, তারপরে চাপড়া, তারপরে হচ্ছে গোলাবাড়ি, হুম তারপরে হচ্ছে লালবাগ, মালদা, মেদিনীপুর, হুম পাঁচুড়, পাপুড়ি, রতনপুর এবং সুরি, এই কয়েকটা ক্যাম্পাস আপনি পাবেন যেটা হচ্ছে আট হাজার পাঁচশো নব্বই টাকা দিলে এবং ভর্তির সময় আপনাকে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা দিয়ে দেবে। এটা হচ্ছে ছেলেদের। এরপরে দিন মেয়েদেরটা আলোচনা করবো, তো অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে ছ নম্বর যেটা রয়েছে আট হাজার নব্বই টাকা এবং ভর্তি ফি হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো নব্বই। তো এর মধ্যেও পাবেন হচ্ছে বেলপুকুর, বর্ধমান যেটা হচ্ছে গলসি, হুম চাপড়া যেটা হচ্ছে নদিয়া, লালবাগ, তারপরে মালদা, মেদিনীপুর, পাঁচুর, পাপুড়ি, রতনপুর এবং সুরি। তো টোটাল আপনি এই সাতটার মতো ক্যাম্পাস পাচ্ছেন, সাতটা থেকে আটটার মতো ক্যাম্পাস পাবেন যদি আট হাজার নব্বই টাকা দেন।
তারপর হচ্ছে সাত নম্বর যেটা রয়েছে সাত হাজার পাঁচশো নব্বই টাকা এবং হচ্ছে ভর্তি ফি হচ্ছে একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। বেলপুকুর, বর্ধমান, গলসি, চাপড়া, মালদা, মেদিনীপুর, পাপড় এবং রতনপুর। তো টোটাল আপনি এই সাতটা ক্যাম্পাস পাবেন যদি সাত হাজার পাঁচশো নব্বই টাকা দেবেন। ভর্তি সময় আপনাকে দিতে হবে অর্থাৎ একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, অর্থাৎ এটা একবার দিতে হবে, যেটা হচ্ছে মাসিক, এটা আপনাকে প্রত্যেক মাসে দিতে হবে। তারপরে রয়েছে আট নম্বর যেটা সাত হাজার নব্বই টাকা এবং ভর্তির সময় উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, সেটা হচ্ছে বেলপুকুর, চাপড়া, বর্ধমান, মেদিনীপুর এবং পাপুড়ি। টোটাল আপনি এই পাঁচটা ক্যাম্পাস পাবেন। অর্থাৎ এর আগেও বলেছি, যত আপনি ফিজ কম দেবেন তত ভালো ভালো ক্যাম্পাসগুলো আপনি আর পাবেন না। তারপরে রয়েছে ছ হাজার পাঁচশো নব্বই টাকা, ভর্তি ফি হচ্ছে ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেলপুকুর, বর্ধমান, চাপড়া, মেদিনীপুর। টোটাল আপনি এই চারটা ক্যাম্পাস পাবেন, তো আর বাকি ক্যাম্পাসগুলো আপনি আর পাবেন না। তারপরে যে দশ নম্বর যেটা রয়েছে যে মাসিক ফি ছ হাজার নব্বই টাকা এবং ভর্তি ফি রয়েছে বত্রিশ হাজার নশো নব্বই টাকা, শুধু বেলপুকুর, বর্ধমান এবং চাপড়া, শুধুমাত্র আপনি এই তিনটা ক্যাম্পাস পাবেন। তো এক থেকে অর্থাৎ দশ নম্বর পর্যন্ত যেহেতু দশ হাজার পাঁচশো নব্বই টাকা থেকে ছ হাজার নব্বই টাকা পর্যন্ত যে মাসিক ফি, তো টোটাল আপনি ফিস দিলে যে কোনো ক্যাম্পাস আপনার মনের মতো সিলেক্ট করতে পারবেন। এবং যারা এর থেকে কম ফিস দেবে তাদের জন্য আরও এক্সট্রা একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং তারা হচ্ছে ফিসটা দেখে নিন পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা এবং ভর্তি হয়েছে উনত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, অর্থাৎ এনি যে কোনো ক্যাম্পাস দেবে। তারপর রয়েছে পাঁচ হাজার নব্বই টাকা এবং ভর্তি ফি হচ্ছে পঁচিশ হাজার নশো নব্বই টাকা, এটা হচ্ছে এনি, অর্থাৎ যে কোনো ক্যাম্পাস দেবে। তারপর হচ্ছে পঁয়তাল্লিশশো নব্বই টাকা, ভর্তি ফি হচ্ছে তেইশ হাজার নব্বই টাকা, এটা হচ্ছে এনি ক্যাম্পাস, অর্থাৎ যে কোনো ক্যাম্পাস দেবে। তারপর রয়েছে চার হাজার নব্বই টাকা এবং ভর্তি ফি হচ্ছে কুড়ি হাজার নব্বই টাকা, এটাও এনি, অর্থাৎ ছ হাজারের নিচে যতগুলো রয়েছে সব হচ্ছে এনি, অর্থাৎ যে কোনো। তারপরে মাসিক ফিটা দেখে নিন তিন হাজার পাঁচশো নব্বই টাকা এবং ষোলো হাজার সাতশো নব্বই টাকা, তারপরে তিন হাজার নব্বই টাকা, তারপর রয়েছে তেরো হাজার দুশো নব্বই টাকা, তারপরে হচ্ছে দু হাজার পাঁচশো নব্বই টাকা ভর্তি হয়েছে দশ হাজার চারশো নব্বই টাকা এবং হচ্ছে ছাব্বিশ আর দুটো রয়েছে দু হাজার নব্বই টাকা এবং হচ্ছে আট হাজার ছশো নব্বই টাকা এবং উনিশ নম্বর, অর্থাৎ টোটাল হচ্ছে উনিশটা ক্যাটাগরিতে ফিস ভাগ হয়েছে এবং হচ্ছে হচ্ছে পনেরোশো নব্বই টাকা, সেটা হচ্ছে ভর্তি হয়েছে সাত হাজার চারশো নব্বই টাকা এনি ক্যাম্পাস, অর্থাৎ যারা ছ হাজারের নিচে ফিস দেবেন তাদেরকে অর্থাৎ খড়গপুর থেকে যেই ক্যাম্পাসটা দিতে হবে, অর্থাৎ আপনার নাম্বার দেখে এবং আপনি যদি ভালো নাম্বার করেন অবশ্যই আপনাকে ওই ভালো খড়গপুর, বেলপুকুর, নয়াবাজ এরকম পাপড়ি বা উলুবেড়িয়ার মতো আরও ভালো ভালো ক্যাম্পাস দিতে পারে। অর্থাৎ আপনি যে কম ফিস দেবেন বলে আপনাকে যে খারাপ ব্রাঞ্চ দেবে এমনটা নয়। আপনি যদি ভালো রেজাল্ট করে থাকেন, অর্থাৎ প্রবেশিকা পরীক্ষায় যদি আপনি ভালো নাম্বার পেয়ে থাকেন, অর্থাৎ আশির অ্যাবাভ যদি পেয়ে থাকেন, তো অবশ্যই আপনাকে ভালো ভালো ক্যাম্পাস দেবে। তো যারা এখনও ফর্মটা ফিল আপ করোনি তারা অবশ্য অনলাইনে গিয়ে ফর্মটা ফিল আপ করে দেবেন গো ফর কাউন্সিলিংয়ে গিয়ে। এবং এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি এরকম ভিডিও আপনি আর ইউটিউবে আর কোথাও পাবেন না। আপনাদের জন্য এরকম একটা লিস্ট করেছি, তো পরবর্তী অর্থাৎ পরের দিন মেয়েদেরটা দেবো। হুম তো ভিডিওটি আপনার পরিচিত মহলে শেয়ার করে দেবেন এবং চাইলে আপনি এগুলো লিখে রাখতে পারেন আপনার সুবিধার্থে, অর্থাৎ মাসিক ফিসও এবং অ্যাডমিশন ফি একটা লিস্ট করেছি। এবং যারা পিডিএফ নিতে ইচ্ছুক, ভিডিওর ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকে, চাইলে সেখান থেকে আমাকে মেসেজ করতে পারেন। তো আজকের এই ছিল আপডেট, আবার পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। Thank you watching for the video.